আসসালামু আলাইকুম। আমাদের অনেকের প্রোফাইলে বা অনেকের পেজে কিন্তু এরকম সাম ইস্যু আসতেছে। দেখা যায় অনেক পুরাতন পেজে বা অনেক পুরাতন পোস্টে কিন্তু এরকম সাম ইস্যু আসতেছে। তো আপনি চাইলে খুব সহজে আপনি আপনার প্রোফাইল থেকে, আপনার পেজ থেকে কিন্তু profile has some issue delete করতে পারেন। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে খুব সহজে আপনি আপনার মোবাইল থেকে profile has some issue আপনার পেজে বা আপনার প্রোফাইলের ডিলিট করতে পারেন। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক।
বরাবরের মতো আপনাদের সাথে আছেন সোহাগ, আপনাদের SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো প্রোফাইল সাম ইস্যু remove করার জন্য আমাদের প্রথমে ফেসবুকে প্রবেশ করতে হবে। ফেসবুকে প্রবেশ করার মধ্যে প্রোফাইল প্রবেশ করি। প্রোফাইলে প্রবেশ করার মধ্যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেখুন, প্রোফাইলের ড্যাশবোর্ডে ক্লিক করার পরে কিন্তু আমাদের প্রোফাইলের যে ইস্যুটা, প্রোফাইলের সাম ইস্যুটা কিন্তু শো করতেছে। তো এটা কিন্তু হওয়ার প্রধান কারণ হলো অনেক পোস্টে, অনেক পুরাতন পোস্টে কিন্তু গাইডলাইন ব্রেক হচ্ছে। দেখা যায় এটা এর প্রধান কারণ হলো ফেসবুকে একসময় যে আপডেট আসে, আগে যে পোস্টটা ভালো মনে করতেছিল এখন সেই পোস্টটা কিন্তু ফেসবুক আর ভালোভাবে নিচ্ছে না। ফেসবুকের কাছে এখন মনে হচ্ছে আসলে গাইডলাইন ব্রেক হয়েছে, যার কারণে কিন্তু পুরাতন পোস্টেই কিন্তু এরকম স্ট্রাইক দিচ্ছে, পুরাতন পোস্টে কিন্তু গাইডলাইন ব্রেক হচ্ছে, যার কারণে কিন্তু প্রোফাইল অনেক সময় দেখুন আমার মনিটাইজেশন কিন্তু একটা রিস্কে আছে, রিকমেন্ডেশন আছে কিন্তু মনিটাইজেশন কিন্তু রিস্কে আছে। তো আপনি দেখা যায় অনেক প্রোফাইলে কিন্তু এরকম হচ্ছে। তো এটা রিমুভ করার জন্য আমরা যদি আমাদের প্রোফাইলের যে একটু ক্লিক করি, ডান পাশে যে থ্রি লাইন ডটটা আছে, তো আমরা থ্রি লাইন ডটের এখানে যদি আমরা একটু ক্লিক করি, এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে যে অপশানটা আছে, সেটিংসের পাশে যে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে যে অপশানটা আছে, তো আমরা হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করব। তো হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক করার পর এখানে রিপোর্ট এ প্রবলেমস বলে একটা অপশান কিন্তু আছে। তো আমরা রিপোর্টে প্রবলেম করবো, আমাদের ফেসবুকের কাছে একটা রিপোর্ট করবো যে আমাদের প্রোফাইলটা সম্পর্কে। তো এখানে নিচে যে continue to report a problem যে অপশানটা আছে, তো কন্টিনিউ রিপোর্টস এ প্রবলেম আমরা ক্লিক করব। তো কন্টিনিউ রিপোর্টস এ প্রবলেমে ক্লিক করলে কিন্তু আমাদের এরকম একটা পেজ চলে আসবে। তো আমরা যে আগে যে স্ক্রিনশটটা নিয়েছি সেই স্ক্রিনশটটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। আমি আগে আমার প্রোফাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখছি। তো এখানে ইনক্লুড যে অপশানটা, তো আমি ইনক্লুডে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কোন ধরনের প্রবলেম সেটা কিন্তু আমাদের দেখতে হবে, কিন্তু অনেক ধরনের অপশান কিন্তু আছে। তো আমাদের যদি প্রোফাইলের প্রবলেম, তো আমরা এই প্রোফাইল সেটিংস অপশানটা এখান থেকে খুঁজে বের করব। আপনার পেজে প্রবলেম হলো পেজ এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু প্রোফাইল, তো প্রোফাইল সিলেক্ট করলাম। এখান থেকে কিন্তু আপলোড ফ্রম ফোন, আমাদের যে স্ক্রিনশটটা আমরা নিয়ে রাখছি সাম ইস্যুর আমাদের প্রোফাইলে, সেই স্ক্রিনশটটা কিন্তু আমরা এখানে আপলোড করে দেবো। দেওয়ার পরে আমরা যদি একটু খেয়াল করি, ওপরে কিন্তু একটা বক্স আছে, যে বক্সটা বলতেছে ডেসক্রাইব টু ইস্যু, মানে যে প্রবলেমটা সম্পর্কে আমাদের লিখতে হবে যে কী সমস্যাটা হয়েছে, আমরা কি করছি যার কারণে এই প্রবলেমটা হয়েছে। তো আমি এখানে কি লিখতে হবে সব কিছু আমি লিখে দিয়েছি, যেটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কপি করে নেবেন। তো আমি এখান থেকে সাধারণভাবে বলতে গেলে আমি যদি এখানে লিখছি যে ফেসবুকের কারণে আমি লিখছি যে আমি আমার অসাবধানবশত আমি একটা ভুল করে ফেলছি, আমি ফেসবুকের কাছে ক্ষমা চাইছি, পরবর্তী এরকম কোনো ভুল আর হবে না। এই মর্মে আমি একটা ফেসবুকের কাছে আবেদন করছি যে আমার যে ইস্যুটা আছে সেটা যেন রিমুভ করে দেয়। তো আমরা উপরে যে ডান পাশে একটা অপশান আছে তীর মতো, তো এটা ক্লিক করব। ক্লিক করার পর কিন্তু আমাদের যে রিপোর্টটা সেটা কিন্তু ফেসবুকের সার্ভারে কিন্তু সাবমিট হয়ে যাবে এবং ফেসবুক কিন্তু ম্যানুয়ালি কিন্তু এটা আসলে রিভিউ করবে আমাদের প্রোফাইলটা। প্রোফাইলটা রিভিউ করার পরে প্রোফাইল যদি কোনো প্রবলেম আসলে থেকে থাকে, প্রবলেমটা কিন্তু তারা রিমুভ করে দিয়ে দেবে। তো দেখুন আমার কিন্তু রিপোর্টটা কিন্তু সাবমিট হয়ে গেছে। তো আপনি যদি আপনার প্রোফাইল বা পেজে এরকম কোনো সমস্যা হয়ে থাকেন, অবশ্যই এইভাবে কিন্তু খুব সহজেই কিন্তু আপনি আপনার পেজের বা প্রোফাইলে কিন্তু সাম ইস্যু ডিলিট করতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ধন্যবাদ সবাইকে।